Welcome my YouTube channel. সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকেই ভালো আছো। তো প্রতিদিনের মতো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটি ফ্রি ফায়ার গেমের দ্বারা হবে না। আজকে দুপুরে যখন আমি ঘুমিয়েছিলাম, ঠিক তখন আমাকে ফ্লিপকার্ট থেকে ফোন করে আর বলে, মেহেদি হাসান, তোমার একটা পার্সেল আছে। তখন আমি শুনে অনেক খুশি হয়ে গেলাম। তো পার্সেলটি আমি এখন পর্যন্ত আনবক্সিং করিনি, তোমাদের সামনেই করব বলে। তো চলো আনবক্সিং করি।
তো পার্সেলটা কি তোমরা দেখতে পেলে? তো পার্সেলটা আমাকে অনেক ভালো লেগেছে। আর আমি এটার দ্বারা এখন ভিডিও তৈরি করব গেমিং। তো তোমাদেরকে কেমন লেগেছে আমাকে কমেন্টে করে জানাবে। তো চলো আজকের ভিডিওটি এখান থেকে। কেউ যদি আমার চ্যানেলে নতুন এসেছো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও gaming video পেতে। টাটা, বাই বাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।